তো আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে কিভাবে আপনারা আপনাদের নিজেদের আধার কার্ডের নাম্বার দিয়ে অনলাইন থেকে আপনাদের রেশন কার্ডের নাম্বার খুব সহজে বের করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি কিভাবে আপনারা আপনাদের পরিবারের যে কোনো একজন সদস্যের আধার কার্ডের নাম্বার দিয়ে পরিবারের সকল সদস্যের রেশন কার্ডের নাম্বার সহ তথ্য জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নেওয়ার জন্য আমরা এসে গেছি food.wb.gov.in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পর পেজের বাম দিকে সিটিজেন হোম অপশানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। আমরা এখানে ration card রিলেটেড কর্নার এই যে অপশানটি আছে এখানে ক্লিক করব। এবার আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এখানে আমরা সার্ভিস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এই ধরনের পেজ আসবে। এই পেজে আমরা ক্লিক করে দেব অ্যাপ্লাই অনলাইন অপশানে। অ্যাপ্লাই অনলাইন অপশানের উপরে ক্লিক করার পর আমরা এখানে আমাদের আধার কার্ডের নাম্বার দেব। দেওয়ার পরে আমরা এখানে চেকমার্ক করব এবং তারপরে আমরা সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করব। মনে রাখবেন, আপনার আধার কার্ডের সাথে অবশ্যই মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে এবং সেই মোবাইলে আপনাদের আধার ওটিপি আসবে। সেই ওটিপি আপনাদেরকে নেক্সট পেজের এই ঘরে এন্ট্রি করতে হবে এবং তারপরে আপনাদেরকে সাবমিট ওটিপি অপশানের উপরে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপি অপশানের উপরে ক্লিক করার পর যার আধার কার্ডের তথ্য দিয়ে আমরা এখানে ওটিপি ভেরিফাই করলাম তার রেশন কার্ডের তথ্য শো করবে। যদি সঠিক তথ্য আমাদের কাছে শো করে তাহলে আমরা এখানে এই ইয়েস অপশানের উপরে ক্লিক করব, অর্থাৎ চেকমার্ক করব। তারপরে আমরা নেক্সট বা পরবর্তী অপশানের উপরে ক্লিক, তারপরে আমাদের কাছে এই ধরনের পেজ আসবে। আর এই পেজে আমরা এখানে প্রেজেন্ট ফ্যামিলি মেম্বার্স বা বর্তমান পরিবারের সদস্য একটি অপশান দেখতে পাচ্ছি এবং তার পাশে আমরা একটি আইকন দেখতে পাচ্ছি। এই অ্যারো আইকনে আমরা ক্লিক করব। আর ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে আমাদের পরিবারের সকল সদস্যের রেশন কার্ডের নাম্বার সহ সমস্ত তথ্য শো করবে। আমি এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে হাইড করে রেখেছি, আপনারা আপনাদের নিজেদের তথ্য এখানে কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আর ration card সম্পর্কিত আপনার মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।